এই মারুফ, আর কয়জন আছে?
আর দুইজন আছে স্যার।
এই তাড়াতাড়ি পাঠাও।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই বসো। তোমরা দুজনা কে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো?
স্যার, আমি ম্যাট্রিক পাস করেছি।
স্যার, আমি টেন পাস করেছি।
ও আচ্ছা, তোমার সিভিটা দেখি। তোমার রেজাল্ট তো খুবই ভালো। আচ্ছা, তোমার চাকরিটা কেন দরকার?
স্যার, আমি পরিবারের বড় ছেলে, সবার দায়িত্ব নিতে হয়, তাই চাকরিটা আমার দরকার।
ও আচ্ছা, তোমার সিভিটা দেখি। এই তো তোমার সিভির এই অবস্থা কেন?
স্যার, সিবি দূরে কাটিয়ে দিয়েছে।
এই বিয়াদব কোথাকার, সিভি এক কপি ফটোকপি করে রাখা যায় না?
স্যার, টাকা নাই।
ও আচ্ছা, তো তোমার চাকরিটা কেন দরকার?
স্যার, বিড়ি খাওয়ার টাকা নাই, তাই চাকরিটা আমার খুবই দরকার।
এই ছেলে, তোমাকে বিড়ি খাওয়ার জন্য কেউ চাকরি দেবে? আর এই ছেলে, তোমার বাসা কোথায়?
স্যার, বাসা আমার দক্ষিণ ডাবুর চর।
তুমি কার ছেলে? তুমি তো আস্ত বেয়াদব, তুমি আমার সামনে এসব কথা বলছো।
কি করবো স্যার, নেশা উঠলে মাথা টাটা ঠিক থাকে না।
এই কে আসলো এখানে? নিশাখর মিশাখর ঢুকতে দিয়েছে? হ্যাঁ, নিশাখর করে বেড়াই। এ মারুফ, নিশাখর এখানে ঢুকলো কি করি? এই যাও এখান থেকে, যাও ওটো।
স্যার স্যার ভুলে গেছি স্যার, মাফ করে দেন, এবেকার মতন মাফ করে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, বসো। এই ছেলে, তুমি বলো বৃষ্টি কাকে বলে?
আকাশ থেকে ফোঁটায় ফোঁটায় যে পানিটা পড়ে তাকে বৃষ্টি বলে।
আচ্ছা, এই তুমি বলো পরিবেশ কাকে বলে?
স্যার, পরিবারের পাঁচজনে একসাথে ঘুরতে যাওয়া কি পরিবেশ বলে।
আচ্ছা, আমাদের এটা তো মার্কেটিং এর জব, তুমি আমার কাছে এই কলমটা বিক্রি করে দেখাও।
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানির সাথে এই কলমটি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আপনি কি নেবেন?
না, আমি নেব না।
নেবেন না মানে? আমার কাছে বিড়ি খাওয়ার টাকা নাই।